নমস্কার বন্ধুরা, welcome to Uniqueon. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো ক্রিকেট নিয়ে, ভারত বনাম বাংলাদেশ টেস্ট ম্যাচ নিয়ে। তো মেনলি এই ভিডিওটা সেকেন্ড চ্যানেলে দিচ্ছি, তার কারণ হচ্ছে ফার্স্ট চ্যানেলে ফুটবল নিয়ে ভিডিও আসছে, একটা ভিডিও এসেছে আর একটা ভিডিও এরপর আসবে। তো তার মাঝে ক্রিকেটের ভিডিও দিলে জানি না নোটিফিকেশন দেবে কিনা, এই চ্যানেলেও কতজন ক্রিকেট ভিডিও দেখবে আমি জানি না, বাট দিয়ে দেখছি। তবে হ্যাঁ, এই ম্যাচে আমরা কথা বলবো বাংলাদেশ বনাম ইন্ডিয়া ফার্স্ট টেস্ট ম্যাচ নিয়ে। তো ভাই, বাংলাদেশ তো অনেক বড় বড়, মানে বাংলাদেশের অনেক সমর্থক বাতেলা মারছিল যে পাকিস্তানকে হারিয়ে দিয়েছি, এবার কি আমরা ইন্ডিয়াকেও হারিয়ে দেবো। বাট বাতেলা তো ওদের শেষ নেই, যতই বড় বড় বাতেলা মারুক, বাট ভারত যে ভারতের মাটিতে টেস্টে কি দল সেটা ভাই ওদের আইডিয়া নেই। মানে ওরা যাদেরকে টেম্পোরারিলি মাঝে মধ্যে বাবা বানিয়ে ফেলে, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, সাউথ আফ্রিকা, তাদের থেকে জেনে নিতে পারতো যে ভারত ভারতের মাটিতে কীরকম। তো সেখানে কিন্তু নিজেদের দেশের মাটিতে বাংলাদেশের এগেনস্টে প্রথম টেস্ট ম্যাচে জয়ের সামনে টিম ইন্ডিয়া, এবং সেখানে আলাদাই ক্রিকেট ইন্ডিয়া খেলেছে, বাংলাদেশকে নিয়ে রীতিমতো ডমিনেট করেছে। হ্যাঁ, বাংলাদেশ একটু অবশ্যই সমস্যা তৈরি করতে পারতো, যেহেতু পাকিস্তানের এগেনস্টে জিতে আসছে, তো তাদের একটু কনফিডেন্স বেশি থাকবে। বাট পাকিস্তান আর ইন্ডিয়া ক্রিকেটে সমান নয়, বিশেষ করে টেস্টে ইন্ডিয়া আর পাকিস্তানের মধ্যে আকাশ পাতাল তফাৎ। নিজেদের ঘরের মাঠে ইন্ডিয়া 11টা নয় 13টা প্লেয়ারকে নিয়ে খেলে, কারণ নিজেদের হোম কন্ডিশনে রবিচন্দ্রন অশ্বিন আর রবীন্দ্র জাদেজা তারা ভাই দুটো দুটো চারটে প্লেয়ারের সমান, বল হাতে উইকেট নেবে, ব্যাট হাতে তোমাকে একজন ব্যাটসম্যানের মতো কন্ট্রিবিউট করবে। ইভেন অক্ষর প্যাটেলও, যদিও অক্ষর এই টেস্টে ছিল না, কারণ কিছুটা মানে একদম স্পিন ফ্রেন্ডলি পিচে খেলা হচ্ছে না, ফলে ইন্ডিয়া তিনটে ফাস্ট বোলারের সঙ্গে গেছিলো, যেটা একদম সঠিক সিদ্ধান্ত। বাট অশ্বিন জাদেজা ফার্স্ট ইনিংসে যখন ইন্ডিয়ার ব্যাটিং স্ট্রাগল করছিল, সেই সময় দুরন্তভাবে ম্যাচের হাল ধরে অশ্বিনের একটা দুরন্ত শতরান আমরা দেখি, জাদেজাও 100 করতে পারতো। এবং যেখানে একটা সময় মনে হচ্ছিল ইন্ডিয়া 250 করলে অনেক রান হবে, সেখানেই ফার্স্ট ইনিংসে জাদেজা অশ্বিনের ভালো ব্যাটিংয়ে ইন্ডিয়া 376 করে। এবং তারপর তো বোলিংয়ে এসে বাংলাদেশি ব্যাটসম্যানদের নিয়ে ছেলে খেলা করা জাসপ্রীত বুমরা, বুমরার চারটে, সিরাজ আকাশদীপের দুটো দুটো এবং জাদেজার দুটো, 10টি উইকেট কিন্তু খুব তাড়াতাড়ি বাংলাদেশের ফেলে দেয় এবং সেখানে 149 রানে বাংলাদেশকে অল আউট করে দিয়েছিল টিম ইন্ডিয়া। দেন আবার ব্যাট করতে আসে এবং সেখানে কালকে তিনটে উইকেট অবশ্যই ইন্ডিয়ার ফেলেছিল, তবে আজকে কিন্তু শুরু থেকেই ঋষভ পন্ত এবং শুভমান গিল ম্যাচ নিজেদের হাতে নিয়ে নেয়। এবং ঋষভ পন্থকে দেখে মনে হচ্ছে ছেলেটা 2 বছর টেস্ট খেলেনি, অসাধারণ একটা শতরান আমরা ঋষভ পন্থের দেখলাম। এবং রেড বল ক্রিকেটে কিন্তু মহেন্দ্র সিং ধোনিকে ধরে ফেললো শতরানের দিক থেকে ঋষভ পন্থ, এবং সেই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু ঋষভ পন্থের একটা ব্রিলিয়ান্ট শতরান, 128 বলে 109 রান করে। শুভমান গিল কনফিডেন্স পাবে, তারও একটা ভালো শতরান আমরা দেখি, 119 রান করে 176 বলে। লাস্ট অব্দি কেএল রাহুল 22-এ not out থাকে এবং 287-তে 4 উইকেটে ইন্ডিয়া কিন্তু দিয়ে দেয় হচ্ছে ডিক্লারেশন। এবং সেখানে বাংলাদেশ 515 রানের টার্গেট তাদেরকে ফেস করতে নামতে হয়। ওই টার্গেটটা দেখে আমার মনে হয়েছিল বাংলাদেশের ব্যাটসম্যানেরা একের পর এক আউট হয়ে যাবে, বাট হ্যাঁ, তারা লড়াই করেছে, এখন অব্দি লড়াই করছে, তবে কালকে কতক্ষণ করতে পারে সেটা দেখার। হতে পারে ফার্স্ট সেশনেই বান্ডিল হয়ে গেল। তবে ব্যাটিং তুলনামূলক কিছুটা আজকে যখন বাংলাদেশ ব্যাট করছিল ইজি লাগলো, মানে আজকের গোটা দিনেই ব্যাটিং তুলনামূলক কিছুটা ইজি ছিল, ফলে কিন্তু বাংলাদেশের তরফ থেকেও নাজমুল হাসান শান্তর একটা অর্ধশতরান আমরা দেখি, বাট 4টে উইকেট কিন্তু ইন্ডিয়া তারপরও ফেলে দিয়েছে, যার মধ্যে অবভিয়াসলি দিনের সেরা বোলার যদি ইন্ডিয়ার আজকে কেউ থেকে থাকে সেটা আমি তো বলবো অবশ্যই রবিচন্দ্রন অশ্বিন। অশ্বিনই 3টে উইকেট নিয়েছে এবং জাসপ্রীত বুমরা একটা উইকেট নিয়েছে। তবে আজকের ইন্ডিয়ার খেলার যেটা সবথেকে ভালো দিক আমার লেগেছে সেটা হচ্ছে ইন্ডিয়ার ফিল্ডিং। মানে 4টে উইকেটের মধ্যে ইন্ডিয়ার তো 3টে ব্রিলিয়ান্ট মানে ক্যাচ ছিল, একটা জয়সওয়ালের ক্যাচ, দেন শুভমান গিলেরও ভালো ক্যাচ, লাস্টে কিন্তু KL Rahul একটা দুরন্ত ক্যাচ নিয়েছে, বাকি একটা অশ্বিন ক্লিন বোল্ড করে। তো সেখানে কিন্তু 4টে উইকেট ফেলে দিয়েছে বাংলাদেশের। বাকি সাকিব, লিটন এবং শান্ত 3টে মেন উইকেট তুলতে হবে এবং মেহেদী হাসান মিরাজ এই প্লেয়ারটা লড়াই করে, বাট খুব বেশিক্ষণ আমার মনে হয় না বাংলাদেশ হয়তো লড়াই করতে পারবে। এবং সেখানে ইন্ডিয়া 200 রানের ওপরেই ম্যাচ জিততে চলেছে বলে এখন অবধি মনে হচ্ছে। বাংলাদেশ সমর্থকদের বড় বড় বাতেলা হয়তো খুব তাড়াতাড়ি কালকে বন্ধ হয়ে যাবে, যেখানে অলরেডি ঋষভ পন্থ, অশ্বিন, জাদেজা, তোমার জসপ্রীত বুমরা, তার সঙ্গে তোমার শুভমান গিল ছাল খুলে নিয়েছে অলরেডি। তো সেখানে তোমরা এই টেস্ট ম্যাচ কতটা এনজয় করছো, ইন্ডিয়ার খেলা কেমন লাগছে কমেন্টে জানিও। আর ভাই আজকের দিনের আমার কাছে তো সেরা মোমেন্ট ছিল একটা ক্ষেত্রে নাজমুল হাসান শান্ত মানে ঠিক করে ফিল্ডিং সাজাতে পারেনি, দেশ বার 4-5 স্বাধীন হয়ে গেল কিন্তু এখনও ক্যাপ্টেনরা ফিল্ডিং সাজাতে শিখলো না। ঋষভ পন্থ দেখিয়ে দিল যে আমি ব্যাট করছি এইখানে ফিল্ডিং রাখতে হবে, এবং সেখানে তারপর সে গিয়ে ফিল্ডার রাখে। আলাদাই মোমেন্ট ছিল ওটা, একটা ফানি মোমেন্ট ছিল। তো তোমরা জানিও ইন্ডিয়ার খেলা তোমাদের কেমন লাগছে এবং সেখানে এই টেস্ট ম্যাচ নিয়ে তোমাদের কি বক্তব্য। বাকি ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।